সো হ্যালো গাইস, কেমন আছো সকলে? সকলে আশা করি খুব ভালো আছো। আজকে চলে আসলাম আরও একটা নতুন ব্লগ নিয়ে। আজকে আমরা যাব প্রোগ্রামের ডিজেতে। তো আমরা যাব ধুবুলিয়াতে, চলো ঘুরে আসি। দেখতেই পাচ্ছ আমরা বেরিয়ে গেছি অলরেডি। অনেকটাই রাস্তা আমাদের বাড়ির থেকে 50 কিলোমিটার রাস্তা। তো আমরা এখন রোডে রয়েছি। এরপরে আজকে আমি আরও বিশেষ করে গাড়ির উপরে বসে আছি, দেখতে পাচ্ছ গাড়ির উপরে বসেই যাচ্ছি। আমরা প্রায় পৌঁছেই গেছি, এখনই পৌঁছে যাবো। এই যে দেখতে পাচ্ছ আমাদের মেন পুজো স্পটে পৌঁছে যাচ্ছি আমরা। তো কিছুক্ষণের মধ্যেই আমরা মাল আনলোডিং করব। দেখতে পাচ্ছ গাইস, প্যান্ডেলটা অনেক বড় করেছিল, পিছন থেকে দেখতে পাচ্ছ আমার পিছনে ব্যাকগ্রাউন্ডে। তো চলো এবার কী কী মাল লাগিয়েছি দেখি দেখি। তো গাইস আজকে আমাদের সেট আপে রয়েছে চারখানা ডুয়েল বেস, দুটো 7 to 5-এর টপ এবং চারটে এলের যে টপগুলো রয়েছে আমার কাছে সেগুলোই। আর ওই যে পাশে দেখতে পাচ্ছ আউটপুটের চারখানা 4 স্পিকার ছিল, তো সেটাও আমরা কানেকশান দিয়েছিলাম, বলছিল পার্টি। এবার চলো লাইটের কানেকশানটা দেখে নিই। লাইট লাগিয়েছিলাম আমরা এক পেয়ার সার্ফি বক্সের উপরেই লাগিয়েছিলাম এবং 10টা মতো পার লাইট লাগিয়েছিলাম, দেখতে পাচ্ছ। তো এই যে আমাদের সজীব লাইট চালাচ্ছিল। এবার চলো অ্যাম্পলিফায়ার সেকশনটা একটু হালকা করে দেখিয়ে দিই। দেখতেই পাচ্ছ স্ট্রেঞ্জারের SM6 mixture এবং অ্যাম্পলিফায়ার রয়েছে MT 1802 এবং ডাইনাটেক V7000 এবং রয়েছে একটা ক্রস ওভার অ্যাক্টিভ আর একটা MT 1602 আর ওই যে আমাদের স্টেবিলাইজার। তো চলো এবার সাউন্ড টেস্টিংটা শুনে নিই।
गिन गिन याद तेरी मैं तां जागा रातां नूं, ਰੋਕ ਨਾ ਪਾਵਾਂ ਅੱਖੀਆਂ ਵਿੱਚੋਂ ਗਮ ਦੀਆਂ।